হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাই আশা করি খুব ভালো আছো। তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা দেখো, পুরো দেখো, কেউ স্ক্রিপ্ট করে দেখবে না, পুরো ব্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আজকে আবার একটা নতুন হেয়ার মাস্ক বানাতে চলেছি মাথার চুলের জন্য, যাতে আমাদের চুল খুব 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 ভালো থাকে, চুলে সুন্দর খাবার পায়, আর চুলে যাতে আমাদের উকুন খুশকি এইসব জিনিসগুলো আমাদের চুলের মধ্যে যাতে না আসে, সেই জন্য আমি চুলের বারবার একটা করে মাস্ক বানিয়ে যাই। তো চলো আজকে কী মাস্ক বানাচ্ছি সেটা তোমার দিকে দেখাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও, নিত্য নতুন ব্লগ দেখতে হবে তো নাকি। তো চলো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দাও। তো চলো চলে এসো, আজকে কী হেয়ার মাস্ক বানাচ্ছি সেটাই তোমার দিকে দেখাবো, চলে এসো। তো দেখো বন্ধুরা, বাইরে এসে দেখলাম মুরগিতে ডিম দিয়েছে। ওই যে দেখো দূরে দেখতে পেয়েছো, মুরগিতে ডিম দিয়েছে। তো ডিম আমি এখান থেকে তুলে নেবো, ডিমটা তুলে নেবো। আর ওই যে দেখো ওপরে ছোট্ট বাচ্চা দিয়েছে, ওই যে ছোটো বাচ্চা। তো চলো ওপরে নিচে ডিম দিয়েছে, ডিমটা আমি তুলে নেবো। তো এখানে দেখো আমার ছোট্ট একটা নিম পাতা গাছ আছে, এইখান থেকে আমি দুটো তিনটে যতটা আমার লাগবে, যতটা পরিমাণে আমার পাতা লাগবে আমি ততটা পরিমাণে নিম পাতা তুলে নেব। তো দেখো আমি তুলে নিয়েছি, আমার যতগুলো লাগবে সেই পরিমাণে নিম পাতাগুলো তুলে নিয়েছি। দেখো এবার আমি ভালো করে নিম পাতাগুলো ধুয়ে নেবো। তো এখানে বন্ধুরা দেখতে পেয়েছো নিম পাতাটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো নিম পাতাটা ডান্ডিগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এবার আমি নিম পাতাটা থেতো করে রসটা বার করে নেবো। আর এইখানে দেখো এই যে ডিম দেখালাম, তো ডিম আমি তুলে নিয়েছি, ডিমটাও ভালো করে ধুয়ে নিয়েছি, ডিমটাও ফাটিয়ে নেবো। তার আগে আমি ডিমটা ফাটিয়ে নেবো, তারপরে নিম পাতাটা পিষবো। তো আগে ডিমটা ফাটিয়ে আমি কুসুমটা বাদ দিয়ে দেবো, ডিমের সাদা অংশটা নেবো। তো এখানে আমি ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি, আর এই যে হলুদ অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। তো দেখতে পেয়েছো, তো ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি। এইবার আমি নিম পাতার রসটা থেতো করে নেব, নিম পাতাটা থেতো করে রসটা বার করে নেব। তোমরা চাইলে বেটেও নিতে পারো। তো এটা আমি ভাবছি বেটেই নেবো রসের থেকে, কারণ বাটাটা পুরোটা মাথার মধ্যে মাখলে খুবই খুবই ভালো। যাদের মাথায় উকুন আছে বন্ধুরা, দুই দিনে পালিয়ে যাবে। পাতাগুলো কচি পাতা বলে দেখো বাটা হয়ে যাচ্ছে।
তো এখানে সুন্দরভাবে নিম পাতাটা বেটে আমি ডিমের কুসুমের সঙ্গে মিশিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। এবার আমি এটা ভালো করে ফেটে নেবো, সুন্দরভাবে মিক্স করে নেবো। তো দেখো এর কালারটা দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এটা এবার আমি মাথায় মেখে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা নিম পাতা আর ডিম দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এটা মাথার মধ্যে অ্যাপ্লাই করে নেবো। আর এটা মাথার মাখার আগের দিনে কিন্তু আমি সুন্দরভাবে তেল মেখে নিয়েছি, দেখতে পেয়েছো। তো এইবার আমি এটা মাথার মধ্যে অ্যাপ্লাই করব। তো এটা আমি পাশাপাশি রেখে তারপর মাথাটা শ্যাম্পু করে ধুয়ে নেবো। তো বন্ধুরা তোমরাও এরকমভাবে সুন্দরভাবে মাথার মধ্যে অ্যাপ্লাই করো, খুব খুব ভালো রেজাল্ট পাবে। আমি নিজে পাই। আর যাদের মাথায় তো উকুন আছে তাদের জন্য নিম পাতা খুবই খুবই উপকার, মানে উকুনের ওষুধ বলতে পারো যেটা। এটা মাখলে সপ্তাহে দুদিন ব্যবহার করো, বেশি না, 2 সপ্তাহ ব্যবহার করো, 2 দিন করে 4 দিন, দেখো তোমার উকুন কোথায় যায়, একদম সব উকুন বেরিয়ে চলে যাবে। তো চলো 5-7 মিনিট পরে মাথাটা ধুয়ে নেবো। তো বন্ধুরা এখানে আমার মাথার পুরো চুলটা শুকনো হয়ে গেছে, 5 থেকে 7 মিনিটের বেশি হয়ে গেছে, 10 মিনিটের কাছাকাছি। তো এবার আমি শ্যাম্পু করে নেব।
তো বন্ধুরা, মাথা ধোয়া আমার কমপ্লিট। তো দেখো, মাথাটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই যে টিপসটা আমি ব্যবহার করলাম, তোমরা অবশ্যই ব্যবহার করো, খুব শর্টকাটে খুব খুব উপকার পাবে চুলের জন্য। আর বলেই দিয়েছে এটা চুলে আমাদের কী উপকার করে। ডিম আমাদের চুলের জন্য খুব প্রোটিন একটা খাবার। আর নিম পাতা ভাবতে পারো উকুনের মানে বিষ, বিষ বলতে পারো, মানে উকুন মরা বিষ বলতে পারো এটা। তো চলো, ব্লগটা বেশি বড় করবো না, তোমাদের দিকে বেশি বিরক্ত করবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। যারা সাবস্ক্রাইবার করনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও। আর তুমি যে এই যে আমার ব্লগটা দেখলে, এর জন্য thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।